জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, জয় শান্তি মাতার জয়, জয় সত্যভামার জয়, জয় দাদা। আজকে গত দুই দিন আমি বসিনি, শনি রবিবার, আজকে সোমবার আমি বসেছি, কেননা আমি ছিলাম উড়িষ্যাতে। উড়িষ্যার থেকে গতকাল আসছি, তাই আজকে অনেক ভক্তবিন্দু এসেছে। আমি মানা করে দিয়েছি যে এখন ধরো অনুষ্ঠানের আগে আমি দেখবো না, তবু ভক্তবিন্দু কিছু এসেছে, তাদের আমি দেখছি। আমি সকলের কাছে কামনা করি আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা প্রার্থনা করেন, আপনাদের যে যা ব্যাধি নিয়ে এসেছেন সকলের ব্যাধি পূর্ণ হোক, মুক্ত হোক। আমি ঠাকুরের কাছে কামনা করি, আপনারাও ঠাকুরের কাছে কামনা করেন। হ্যাঁ, আপনারা ঠাকুর। আর সামনে আগামী ফাল্গুন মাসের নয় দশ এগারো বারো এই Kanthalia Thakur Bari তে অনুষ্ঠান, আপনারা সকলেই আসবেন। আর ফোনে যে ভিডিওটা আপনারা দেখছেন সকলেই যে যেখান থেকে দেখেন না কোনো, প্রত্যেকের আমন্ত্রণ থাকলো ফাল্গুন মাসের নয় দশ এগারো বারো আর ফেব্রুয়ারির বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তারিখ। নমস্কার।